কোন কোন দল এক বছর আগে প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু তারা ওই যে সাইদুল বললো পিয়ার পিয়ার না করলে আমার পিয়ার পদ্ধতি না হলে আবার নির্বাচন করবে না, কিন্তু প্রার্থী এক বছর বেশি মাঠে আছে। এই সবগুলোকে আপনাদের বুঝতে হবে। আর ইসলামের স্পষ্ট একটা কথা আছে, আল্লাহর সাথে শরীক করা যাবে? আল্লাহ নিজে বলছে আমি সব গুনাহ মাফ করে দেবো, একটা গুনাহ মাফ করবো না যারা আমার সঙ্গে আল্লাহর সাথে শরীক করে। নেতৃকার কিয়ামতের দিনে কোন নেতৃত্ব মাফ মাফ করা হয়েছে গুনার ইয়ে সব আর গুনাহ, কে কতটুকু সব কে কত গুনাহ মাফ করছে, আল্লাহর নেতৃত্ব মাফ করা হবে। জামাতের দাড়ি পাল্লা ভোট দিতে সেটা হবে না। বড় বড় এক কথাগুলো কলিয়ে ওরাই ওই গুনার মধ্যে পড়তেছে। আল্লাহ তাদের ভাগ্যে কি যোগ করবে সেটা আল্লাহ পাকে ভালো জানে।